হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সবাই ঠিকমতো পড়াশোনা করে যাচ্ছ। তো আজ আমরা অধ্যায় এগারো অর্থাৎ সময়ের একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা সমাধান করব। তো একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা সমাধান করার জন্য আমাদের যে সূত্রগুলো লাগবে, যে সূত্রগুলোর সাহায্য লাগতে পারে, সেই সূত্রগুলো একবার দেখে নিব। আমরা কি জানি এক বছর সমান বারো মাস, এক সপ্তাহ সমান সাত দিন, এক মাস সমান চার সপ্তাহ, একদিন সমান চব্বিশ ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট এবং এক মিনিট সমান ষাট সেকেন্ড। আচ্ছা, তো এই হলো সূত্রগুলো যেগুলো আমাদের সাহায্য লাগতে পারে। আচ্ছা, এখন আমরা দেখো শুরুতেই আমরা কি করব, এক ঘন্টা, একদিন এবং এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করব। এক ঘন্টাকেও সেকেন্ডে নিয়ে যাব, একদিনকেও সেকেন্ডে নিয়ে যাব এবং এক সপ্তাহকেও সেকেন্ডে নিয়ে যাব। তো আমরা ফার্স্ট লিখলাম এক ঘন্টা। আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তো আমরা সরাসরি এক ঘন্টা থেকে সেকেন্ডে যেতে পারবো না, তা আমাদেরকে প্রথমেই এক ঘন্টা সমান ঘন্টা থেকে মিনিটে যেতে হবে। তা আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিট। এখন ষাটের সাথে আমরা যদি মনে মনে এক চিন্তা করি তাহলে কত হয়, এক মিনিট। তো আমরা প্রথমে ষাট লিখে দিলাম, ষাট লিখে দিলাম। আর এক মিনিট, এই যে ষাটের সাথে আমরা মনে মনে কত চিন্তা করব, এক, কারণ এক ষাটের সাথে এক গুণ করলে ষাটই হয়। তো আমরা মনে মনে এখানে এক ধরে নিব, তাহলে এক মিনিট সমান কত হয়, অলরেডি এখানে যা আছে তা আমরা এখানে লিখব। তারপর এখানে চিন্তা করব কি, যদি এখানে এক মিনিট থাকতো তার মানে কি এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে যখনই আমরা এই ষাটকে ষাট দিয়ে গুণ করব তখন এটা কি হয়ে যাবে, সেকেন্ড। বাস, দেখো আমাদের সেকেন্ডে প্রকাশ করা হয়ে গিয়েছে। এখন আমরা শুধু এটা গুণ করে দিব। কিভাবে গুণ করব, ছয়ের সাথে ছয় গুণ করে দিই, ছয় ছয় ছত্রিশ। আর গুণের সময় শূন্য থাকলে কি করতে হয়, সাথে বসিয়ে দিতে হয়। তাহলে কত বের হলো, ছত্রিশশো সেকেন্ড। তো এই হলো আমাদের এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। আচ্ছা, তো এখন আমরা একদিন এটাকেও আমরা সেকেন্ডে নিয়ে যাব। কিভাবে, একদিন, দিনটাকেও ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা সেকেন্ডে নিয়ে যাব। তাহলে আমরা দিন থেকে, দিনের সূত্র কোনটা আমরা জানি, একদিন সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। তাহলে সরাসরি আমরা দিন থেকে সেকেন্ডে যেতে পারবো না, সেক্ষেত্রে আমাদের দিন থেকে আবারও ঘন্টা যেতে হবে, তারপরে ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড। তো আমরা জানি কি একদিন সমান চব্বিশ ঘন্টা।
একদিন সমান চব্বিশ ঘন্টা। আচ্ছা, এখন আমরা ঘন্টাকে আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে চব্বিশকে আমরা কি করব? চব্বিশকে আমরা সরাসরিও সরাসরিও যদি আমরা ছত্রিশশো দিয়ে গুণ করে দিই তাও হবে, অথবা আমরা কি করতে পারি, চব্বিশকে ষাট দিয়ে গুণ করতে পারি, দেন যা আসবে তাকে আবার ষাট দিয়ে গুণ করতে পারি। তো আমরা তো এখন এক নম্বরে করেই ফেলেছি, আমরা জানি এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। তাহলে সরাসরি ভেঙে ভেঙে না করে আমরা কি করতে পারি, আমরা এক ঘন্টা চব্বিশের সাথে যদি আমরা এক গুণ দিয়ে দিই তাহলে কত হয়, এক ঘন্টা। তাহলে চব্বিশকে আমরা যদি ছত্রিশশো দিয়ে গুণ করি তাহলে কি হয়ে যাবে, এটা সেকেন্ড হয়ে যাবে। কারণ কি এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাহলে চব্বিশকে ছত্রিশশো দিয়ে গুণ করা মাত্র এটা কি হয়ে যাবে, সেকেন্ড হয়ে যাবে। এখন গুণ করলে কত হবে, আমরা এটা আলাদা জায়গায় রাফ করব, রাফ করে কত পাবো, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। I hope তোমাদেরকে গুণ এখন আর দেখাতে হবে না, কারণ আমরা অনেকটাই শেষ করে ফেলেছি বই। আচ্ছা, এটা হচ্ছে দুই দুই নম্বর। আচ্ছা, এবার আমরা হচ্ছে তিন নম্বর করব। তিন নম্বরে কি ছিল, এক সপ্তাহ। তাহলে এক সপ্তাহ কোথায় ছিল, এই যে এখানে এক সপ্তাহ সমান সাত দিন। দেখো এই যে এখানে ছিল কি এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে সেই সূত্রকে আমরা কাজে লাগাবো। অলরেডি আমরা দিন থেকে সেকেন্ডে গিয়েছি, তাহলে এবার আর আমরা আবার দিন থেকে ঘন্টা, ঘন্টা থেকে সেকেন্ড এভাবে যাব না, দিন থেকে সরাসরি সেকেন্ড যেটা বের পেয়েছি সেটা দিয়ে গুণ করে দিব। তাহলে আমরা কি জানি এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান সাত দিন। আচ্ছা, তো আমরা কি জানি একদিন সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে যত দিন আছে তত দিনকে আমরা কি করব, ছিয়াশি হাজার চারশো দিয়ে গুণ করব। গুণ করা মাত্র এটা কি ছিল, সেকেন্ড, তাহলে সাতকে গুণ করা মাত্র এটা সেকেন্ড হয়ে গেল। এখন আমরা গুণ করব, গুণ করে যা পাই সেটা হচ্ছে আনসার। তাহলে গুণ করলে কত হবে, গুণ করলে আমরা এটা পাবো। ওকে, তো এটা হচ্ছে আমরা এক ঘন্টা, দিন এবং সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করলাম। এবার আমরা দেখো এখানে শূন্য স্থানের মতো দেওয়া আছে। আচ্ছা, এখানে কি দেওয়া, দিন এবং সপ্তাহকে মিনিটে রূপান্তর করো, তারপরে আগের মতোই কিন্তু এখানে আবার ছক করে দেওয়া। আচ্ছা, তাহলে আমরা খুব বেশি ডিটেলসে যাব না, যা করতে হবে তাই করব। আমরা কি জানি একদিন সমান চব্বিশ ঘন্টা। আচ্ছা, এটা প্রশ্নের মধ্যে দেওয়াই আছে। এখন ঘন্টা থেকে মিনিটে যেতে হবে। আমরা জানি কি এক ঘন্টা সমান কত মিনিট, ষাট মিনিট। তাহলে চব্বিশ ঘন্টা সমান কত, চব্বিশ গুণ ষাট। তাহলে আমরা চব্বিশ ঘন্টাকে চব্বিশকে আমরা কি করব, ষাট দিয়ে গুণ করে দিব, বাস এটা মিনিট হয়ে যাবে। ওকে, এখন চব্বিশকে ষাট দিয়ে গুণ করলে কত হবে, এক হাজার চারশো চল্লিশ। ওকে, হয়ে গেল এটা। ওকে, এখন আমরা কিসে যাব? এক সপ্তাহ, সপ্তাহ থেকেও আমরা কিসে যাব? মিনিটে যাব। ওকে, তাহলে আমরা কি সূত্র জানি? এক সপ্তাহ সমান কত দিন? সাত দিন। আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। আচ্ছা, এখন আমাদেরকে দিন থেকে কিসে যেতে হবে? ঘন্টা। দিন থেকে ঘন্টা। আমরা জানি কি একদিন সমান কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। তাহলে সাত দিন সমান আরো বেশি, তাহলে সাত গুণ চব্বিশ, সাত গুণ চব্বিশ, চব্বিশ দিয়ে গুণ করা মাত্র এটা কি হয়ে গেল? ঘন্টা। আচ্ছা, তাহলে গুণ করে দেখি কত হয়। চার সাত আঠাশের আট, হাতে দুই, সাত গুণ চোদ্দ, আর দুই কত? ষোলো। একশো আটষট্টি ঘন্টা পেলাম আমরা। আচ্ছা, এবার একশো আটষট্টি ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে যাব। আমরা জানি কি এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। তাহলে এখানে কত ঘন্টা ছিল? একশো আটষট্টি ঘন্টা ছিল। তাহলে একশো আটষট্টিকে আমরা কত দিয়ে গুণ করব? একশো আটষট্টিকে ষাট দিয়ে গুণ করব। কেন? এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে ষাট দিয়ে গুণ করা মাত্র এটা মিনিট হয়ে গেল। তাহলে গুণ করলে কত হবে? একটা শূন্য ছিল, গুণের সময় শূন্য থাকলে সাথে দিয়ে দিলেই হয়, শেষে যদি শূন্য থাকলে তাহলে সাথে দিয়ে দিলেই হয়। এখন আমরা এটা দিয়ে ছয় দিয়ে এটাকে গুণ করে দিই। ছয়টা কত? আটচল্লিশের আট, হাতে কত? চার, ছয় ছয় ছত্রিশ, আর চার কত? চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে থাকে কত? চার, ছয়কে ছয় আর চার কত? দশ। তো আমরা আনসার কত পেলাম? ওয়ান এক শূন্য শূন্য দশ হাজার আশি মিনিট। আচ্ছা, তো এই হলো আমাদের উত্তর। একশো চৌত্রিশ পৃষ্ঠায় এতটুকুই ছিল। আগামী দিন আমরা একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেগুলো করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।